ভাগ্যের লিখন কার কখন কোথায় থাকে সেটা উপর আল্লাহর উপর নির্ভর করে। জানি না সংসার রেখে কতদিনের জন্য আবার চলে যেতে হচ্ছে। আজকে আমার সাথে যা যা হয়েছে সবকিছুই পরিকল্পনার বাইরে। এভাবে চলতে থাকলে আমি ছেড়ে যাওয়া লাগবে না, শাওন সাহেবই আমাকে ছেড়ে চলে যাবে। চলেন পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবেই বা পরিবারে ঝগড়াঝাটি থাকবেই, তাই বলে যে ঘর ছেড়ে বের হয়ে যেতে হবে এটা কোনো সহজ সমাধান না। নিজের ঘাম ঝরানো সাজানো সংসার রেখে যেই মেয়েটা ঘর ছেড়ে বের হয়ে যায়, আমি মনে করি তার মতো বোকা আর কেউ হয় না। তবে এটা একটা সত্যি বাস্তব কথা, একটা মেয়ে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তখন তার সংসার রেখে বের হয়ে যাওয়ার কথা চিন্তা করে, তার আগে না। আচ্ছা, আজকে আমি চলে আসলাম আমার মামুনির বাসায় আমার বোনকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কিন্তু সারপ্রাইজ কি দিব, সাথে যেহেতু আরিশা মনিকে নিয়ে এসেছে, ও বাসায় ঢুকেই আকিফাকে ডেকে নিয়ে এসে বলতেছে, দেখো আম্মু তোমার জন্য কি নিয়ে এসেছে। আকিফা সেদিন আরিশার সাথে দেখা করতে আমাদের বাসায় গিয়ে এই খেলনাগুলো দেখে ওর অনেক পছন্দ হয়েছে। বাবাকে ফোন দিয়ে বলতেছে, বাবা তুমি আমার জন্য এই খেলনাগুলো কিন্তু অবশ্যই কিনবে। তারপরে আমি ভাবলাম ওকে এই খেলনাগুলো আমি গিফট করি। যাই হোক, আপনারা এই বাচ্চাদের খেলনাগুলো যদি কিনতে চান, অরিজিনাল পেতে হলে কিন্তু আমি যেই পেজ থেকে কিনেছি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, সেই পেজ থেকে আপনারাও কিনে নিতে পারেন। স্ক্রিনেও ভাইদের পেজটা দিয়ে দিলাম। তাছাড়াও কিন্তু আমার বাসায় সোনারা আরিশার খেলনাগুলো দেখেও অনেক আপুরা মেসেজ দিয়েছেন, আপু কোন পেজ থেকে এটা কিনেছেন, কোথা থেকে পাবো, তাদের জন্যই হচ্ছে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দেওয়া। যাই হোক, এই সুইমিং বলটাও কিন্তু আকিফা মনির অনেক পছন্দের ছিল। আর এখন ওরা দুই বাসায় গেলেই হচ্ছে এই খেলনাগুলো দিয়ে খেলতে পারবে। যেহেতু মামুনির ওয়াশরুম ছোট, তাই ছোট সুইমিং বল কিনেছি। আপনারা চাইলে এর থেকেও বড় সুইমিং বল কিনতে পারবেন, বা প্লে জোনটাও কিন্তু অনেক বড় সাইজের কিনতে পারবেন। ঢাকা শহর কিন্তু বাচ্চারা খেলার কোনো জায়গা পায় না। বাসায় যদি আমরা এই খেলনাগুলো ওদেরকে কিনে দেই তাহলে ওরা অনেক সুন্দর করে খেলতে পারবে। এই দেখেন দুইজন টুনটুনি পাখি এখন এগুলো নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকবে। যাই হোক, তারপরে আমি চলে যাচ্ছি বাসায়। যেহেতু বাসায় গিয়েই একটা দাওয়াতে অ্যাটেন্ড করতে হবে, তাই তাড়াতাড়ি বাসায় এসেই হচ্ছে সুন্দর করে একটু রেডি হয়ে নিলাম, মানে মুখটুক ভালো করে ক্লিন করেই হচ্ছে সুন্দর করে একটু সাজুগুজু করে নিলাম। তারপরে দুই টুনটুনি পাখিকে সুন্দর করে রেডি করে দিলাম। আজকে আমার ফুপির বাসায় দাওয়াত, অনেকদিন পর ফুপির বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। আচ্ছা, হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আপু প্রথমে এই কথাগুলো কেন বললেন। কালকে একটা আপু আমাকে মেসেজ দিয়েছিল, আপু আপনার মতো আমার অনেক সাজানো গোছানো সংসার ছিল, আমার দুইটা মেয়ে ছিল, সেই দুইটা মেয়েকে নিয়েই এখন আমি একা একটা বাসায় থাকি। আমার হাজবেন্ড আমার সাথে থাকে না, আমি আমার বাসা ছেড়ে চলে এসেছি। আপনার সংসার দেখে আমি আমার সংসারটাকে খুব মিস করতেছি। আসলে আপুর কমেন্টটা দেখে এত খারাপ লেগেছিল আমার কাছে, তাই ভাবলাম কিছু আপুদের উদ্দেশ্যে এই কথাটা বলি। নিজের ঘর ছেড়ে কখনো বের হবেন না, যতই প্রবলেম হোক না কেন স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হতেই পারে। নিজেদের সমস্যাগুলো ঘরে বসে নিজেরা সমাধান করে নেবেন, তাতেই আপনার জন্য ভালো হবে। আর বাচ্চা হওয়ার পর তো এরকম ডিসিশন নেওয়া একদমই উচিত না, কারণ একটা বাচ্চার জন্য মায়ের যতটা প্রয়োজন বাবারও ঠিক ততটাই প্রয়োজন। আচ্ছা যাই হোক, গল্প করতে করতে আমি বাসায় চলে আসলাম। আর এসেই দেখি যে ফুপি খাবার নিয়ে সুন্দর করে রেডি করে রেখেছে। আর আজকে সব থেকে বেশি লেট হয়ে গেছে আমার আসতে।
আমার আগে সবাই চলে এসেছে অলরেডি, আমার ফুপিরা চাচিরা যাদেরকে দাওয়াত দিয়েছে সবাই চলে এসেছে। আমি লেট করে ফেলেছি, যেহেতু আসার আগে আমি একটু মামুনির বাসায় গিয়েছিলাম। যাই হোক, তারপরে হচ্ছে আর খাবারের ভিডিওটা নিতে পারিনি। খাবার দাবার সবাই শেষ করে এখন হচ্ছে বিকালের নাস্তাটা নিয়ে নিব। আমিও যেহেতু অনেক রকমের মিষ্টি নিয়ে এসেছি, তারপরে আমার ফুপিও নিয়ে এসেছে অনেক রকমের মিষ্টি। ভাবলাম সবগুলো মিষ্টি টেবিলে সুন্দর করে গুছিয়ে নেই। আজকে আমি ননিতে যেতে পারিনি, আজকে নিয়ে এসেছি বিক্রমপুরের মিষ্টি। জানি না খেতে কেমন হবে, আমার তেমন একটা আইডিয়া নাই, যেহেতু সবসময় আমি ননি থেকেই মিষ্টি কিনে থাকি। আজকে ফুপি হচ্ছে ননির মিষ্টি নিয়ে এসেছে। এই হলো সবগুলো মিষ্টি। এখন ভাবতেছি আমি যদি ফল নিয়ে আসতাম তাহলে হয়তো ভালো হতো। সবাই একসাথে মিষ্টি নিয়ে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।